তোমরা অনেকে বলো যে ভূত বলতে কিছুই নেই, আদৌ কি ভূত বলতে কিছু নেই? হ্যাঁ, আমি মানছি অবশ্যই ভূত বলতে কোনো কিছুই নেই, কিন্তু এইটা আপনাদেরকে মুসলিম হিসেবে মানতেই হবে যে জিন জাতি বলতে কিছু আছে। ভালো জিনের কথা তো বাদই দিলাম, দুষ্টু জিনের যে অনেক ভয়ানক হয় সেটা তোমরা যখন সে পরিস্থিতিতে পড়বে তখনই তোমরা কেবল বিশ্বাস করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমি আইফা চলে আসলাম আরেকটা নতুন ভুতুড়ের গল্প নিয়ে। ঘটনাটা ঘটে আমার এক খালাতো বোনের সাথে। আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে সে যেভাবে বলেছিল আমি সেইভাবেই আপনাদের সামনে তুলে ধরলাম। বাসাটা ঠিক যতটা বড় ভেবেছিলাম তার থেকেও বেশ বড় এবং খোলামেলা হওয়ায় বাসাটা বেশ পছন্দ হয়েছিল আমার। আর এত কম ভাড়ায় এত বড় বাসা পাওয়ায় আর কোনো কিছু না ভেবেই আমি আমি এবং আমার স্বামী বাসাটা নিয়ে নেই। বাসাটা ছিল তিন তলার ভবন বিশিষ্ট, যার ঠিক দুই তলার একটি ইউনিটে আমরা উঠি। প্রথম এক সপ্তাহ সবকিছু ঠিকঠাক থাকলেও মেইন সমস্যাটা শুরু হয় ঠিক তারপর থেকেই। আমি বেশ গোছানো একজন মানুষ হওয়ায় সব কিছুই গুছিয়ে রাখতে পছন্দ করতাম, কিন্তু এই বাসায় আসার পর থেকেই কেন জানি কোনো জিনিসই ঠিক মতো গুছিয়ে রাখতে পারতাম না। যে জিনিসটা যেখানে রাখতাম পরবর্তীতে সেই জিনিসটা অন্য জায়গায় পেতাম। আবার মাঝে সাঝে তো মনে হতো কেউ দেখছে আমাকে খুব কাছ থেকে। আবার কখনো কখনো একা একাই টিভির সুইচটা অন হয়ে যেত। এই সব কিছু প্রথম প্রথম মনে ভুল ভেবে উড়িয়ে দিলেও আমার সাথে পরবর্তীতে যা হলো তা আমার সব ভুলকে সত্যি প্রমাণ করে দিল। সেদিন রাতে আমার হাজব্যান্ড কল করে জানায় তার নাইট ডিউটি আছে, তাই রাতে তার আসতে দেরি হবে এবং আমি রাতে যেন খেয়ে ঘুমিয়ে পড়ি। আর সেই দিন আমারও শরীরটা তেমন ভালো ছিল না, তাই আমি তাড়াতাড়ি করে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। তখন আনুমানিক রাত দুইটা কিংবা তিনটা হবে। হঠাৎই ডাইনিং রুম থেকে খুব জোরে চেয়ার টানার শব্দে আমার ঘুম ভেঙে যায়। তাকিয়ে দেখি ডাইনিং রুমের ডিম লাইটটা জ্বলছে, কিন্তু আমার মতে আমি তো ঠিক ঘুমানোর আগে সব লাইট বন্ধ করে দিয়েছিলাম। এইসব ভাবনার মাঝেই ডিম লাইটের আলোয় খেয়াল করলাম আমার হাজবেন্ডের মতো একটা অবয়ব চেয়ারে এসে বসলো। তার পিঠটাই শুধু আমি দেখেছিলাম তখন। ভাবলাম হয়তো রাদীপ অফিস থেকে চলে এসেছে, আর ওর কাছে এমনিও এক্সট্রা একটা চাবি সবসময় থাকে, হয়তো আমি ঘুমিয়েছিলাম তাই আমাকে আর ডাক দেয়নি। আমি আমার বেডরুম থেকে সব কিছু দেখছিলাম আর ভাবছিলাম, কেননা আমার বেডরুম থেকে স্পষ্ট ডাইনিং রুমের সব কিছুই দেখা যেত।
এর একটু পর দেখলাম সে চেয়ার থেকে উঠে ডাইনিং রুমের লাইটটা অফ করে আমাদের বেডরুমে প্রবেশ করলো। কিন্তু তখনও আমি শুয়েই ছিলাম। অনুভব করলাম সে আস্তে আস্তে করে আমার পাশে এসে শুয়ে পড়লো। আমার পিঠ বরাবর তার মুখ। কিন্তু আমি খেয়াল করলাম একটু পর পর কেমন জানি গোঙ্গানির মতো শব্দ করছে সে। শব্দটা আস্তে আস্তে বাড়ছে। একটু পর অনুভব করলাম তার একটা হাত সে আমার গায়ের ওপর রাখলো। তার হাতটা যে এত ঠান্ডা ছিল, আমি গরমের মধ্যেও কেঁপে উঠলাম। এবার সত্যি সত্যি কেন জানি আমার মধ্যে একটা ভয় লাগা শুরু করলো। এরপর যা দেখলাম তা আমার কল্পনার বাইরে ছিল। দেখলাম হামাগুড়ি দিয়ে আবার রাদিফের মতো একটা অবয়ব বেডরুমে প্রবেশ করলো। তখন আমি ভাবতে লাগলাম, তাহলে এতক্ষণ যে আমার গায়ের উপর হাত রাখলো তাহলে সেটা কে ছিল? অবয়বটা হামাগুড়ি দিতে দিতে ঠিক আমার মুখের সামনে চলে আসলো। অন্ধকারের মধ্যেও তার চোখ সাদা মণিটা জ্বলজ্বল করছিল। হঠাৎ করে দেখলাম সে একটা বিটকুটে হাসি দিতে দিতে আমার গলা চেপে ধরলো। আমি প্রাণপণে চেষ্টা করছিলাম যে সেই অবয়ব থেকে ছাড়া পাওয়ার, কিন্তু তার শক্তির কাছে যেন আমি পেরে উঠছিলাম না। মনে হচ্ছিল দমটা এখনই বের হয়ে যাবে আমার।